আজ শনিবার 21শে বৈশাখ 2024 সালের 4ঠা মে, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রইল বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রভু হরি বিষ্ণুর বীজমন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। আর যারা একাদশীর মহান এই ব্রত পালন করছেন তাদের কিন্তু রাত্রি জাগরণ করতে হয়, বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, মাটিতে শয়ন করতে হয় বা ফ্লোরে শয়ন করতে হয়, বিছানাতে কিন্তু শুতে নেই। আজ ভুলেও বিউলির ডাল, ছোলা, মধু, পান এবং পালং শাক কিন্তু খেতে নেই। এগুলি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার ইচ্ছা শক্তি প্রবল হবে, কনফিডেন্স লেভেল গেন করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। এই রাগই কিন্তু আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। মনে রাখবেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন নেবেন না। ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। অফিসে কাজের জায়গায় সকলের সাথে সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। হঠাৎ করে পাওয়ার কাট হতে পারে, যার জন্য কিন্তু মুশকিলে পড়তে পারেন। আগে থেকেই প্রস্তুত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, অত্যন্ত উপকৃত আপনারা নিশ্চিতভাবে হবেন।